সোশ্যাল মিডিয়ায় জমির বিজ্ঞাপন দিয়ে ৭ লাখ টাকার জালিয়াতি, উদ্ধার 3,10,000 টাকা, গ্রেপ্তার মূল পাণ্ডার সহ চার। বড়সড় সাফল্য অশোকনগর থানার। পুলিশ সূত্রে জানা যায়, অলোক ব্যানার্জি নামে হালি শহরের এক বাসিন্দা চলতি মাসের 7 তারিখ অশোকনগর থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় জমির বিজ্ঞাপন দেখে আলাপ হয় প্রতারক চক্রের সঙ্গে। দীর্ঘদিন ধরে 34 নম্বর জাতীয় সড়কের পাশে বিভিন্ন জমি দেখানো হয় তাকে। সেই মতো একটি জমি বাবদ অ্যাডভান্স করার জন্য হালি শহরের বাসিন্দা অলোক ব্যানার্জি 7 লাখ টাকা নিয়ে 7ই জুলাই আওয়াল সিদ্ধি মোড়ে দেখা করতে আসেন। তখন অভিযোগ, প্রথমে তাকে একটি স্করপিও গাড়িতে উঠতে বলেন। কিছুটা যাওয়ার পরেই 7 লাখ টাকা ছিনিয়ে নিয়ে অলোক ব্যানার্জিকে মারধর করে গাড়ি থেকে ফেলে দেওয়া হয়। এরপর অশোকনগর থানায় অভিযোগ দায়ের হলে অশোকনগর থানার পুলিশ মূল পাণ্ডা হাবড়া থানার নারায়ণকাঠির বাসিন্দা ফারুক হোসেন সহ আরও তিন সাকরেত, হরিণঘাটের বাসিন্দা দেবব্রত দাস, আমডাঙ্গার বাসিন্দা ইব্রাহিম মণ্ডল, গাইঘাটের বাসিন্দা জুলফিকার মণ্ডলকে পুলিশ গ্রেপ্তার করে।
আমাদের অশোকনগর থানা, বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের অশোকনগর থানার কিছুদিন আগে একটা ঘটনা ঘটে। গত 7/7/2024 দুপুর 2:30 নাগাদ এই সুরিয়া বলে একটা হাইওয়ের ধারে গ্রাম আছে, সুরিয়ার ওই ফাঁকা জায়গায় একটা প্রতারক চক্র, এরা নানান জায়গায় প্রতারণা করে বেড়ায়। কখনো রাস্তার ধারে জমি দেখায়, কাগজ দেখায়, সেই জমি দেখিয়ে মানুষকে প্রলোভন দেখিয়ে যে মূল্যবান জমি, চলে আসুন। কখনো জাল টাকা বা আপনার যে টাকাগুলো ব্যান্ড হয়ে গেছে, 2000 টাকার নোট, সেই টাকা আমরা দেবো, আপনারা আমাকে হাফ দামে দিয়ে দেবো, আপনারা আসুন, আমাদের কাছে আছে। এই বলে কিছু মানুষ লোভে বশীভূত হয়ে ওরা চলে আসে, প্রতারণার ফাঁদে পা দেয়। এবং এরকমভাবেই একটা ঘটনা ঘটে। আমাদের হালিশহর নিবাসী একজন ভদ্রলোক আসেন ওদের পাল্লায় পড়ে। এলে 2:30 নাগাদ গত 7/7/2024 তারিখে সুরিয়ার ওখানে উনি টাকা নিয়ে আসেন, 5 লক্ষ টাকা নিয়ে আনলে ওনার থেকে ওই টাকাটা ওরা নিয়ে নেয়, ছিনিয়ে নেয় বলতে পারেন বা প্রতারণা করে নিয়ে নেয় টাকাটা, 5 লাখ টাকা।
এটা কিসের বিনিময়?
যে ওদেরকে জমি দেবে, মূল্যবান জমি দেখিয়ে দেবে বা এইসব। এবং এই যে ভিকটিম ভদ্রলোক, যিনি হালিশহর থেকে এসেছিলেন, তার সঙ্গে এদের আলাপ হয় এইমসের ওখানে, এইমস, কল্যাণী এইমস আছে ওখানে, চায়ের দোকানে চা খেতে খেতে আলাপ হয়। এরা নানান জায়গায় চায়ের দোকানে ঘোরে, হোটেলে ঘোরে, রেস্তোরাঁয় ঘোরে, এইভাবে ওরা ঘুরে বেড়ায়। তারপর ওদের ফাঁদে যাদের পা দেয় তাদেরকে ডেকে নেয়, ডেকে নিয়ে ভালো করে হোটেলে খাওয়ায়। এই ভদ্রলোককেও আপনার আবাল সিদ্ধির ধারে আমডাঙ্গা থানা অন্তর্গত একটা হোটেলে ভালো মতো খাওয়ায়, মাংস ভাত টাত খাওয়ায়, খাইয়ে ওদের যাতে ওর উপর মানে বিশ্বাস থাকে, ওর উপর জন্মায়। এরপর ওকে ডাকে এবং টাকাটা কেড়ে নেয়, 5 লাখ টাকা।
এদের কি পুরো মানে টিম সহ কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, এদেরকে আমাদের খুব তৎপরতার সঙ্গে এখানে যিনি আছেন আধিকারিক, আমার পাশেই বসে আছে চিন্তামণি বা তার টিম, সঙ্গে সঙ্গে এটা মানে কেস রুজু করে, মামলা রুজু করে এবং আমাদের মাননীয়া যিনি আমাদের এসপি ম্যাডাম আছেন বা অ্যাডিশনাল ম্যাডাম আছেন, তাদের নির্দেশের মতন এবং আমরা তাকে গাইড করি এবং সে সেভাবে তৎপরতার সঙ্গে ধরে, আসামি ধরে।
কি কি সিজ হলো এদের থেকে?
এদের থেকে সিজ করা হয়েছে মোবাইল ফোন বা লুটের টাকার 3,10,000 টাকা ইতিমধ্যেই রিকভারি হয়ে গেছে এবং বাকি টাকা রিকভারি না, রিকভারি চেষ্টা চলছে, আরও এক দুজন ধরতে বাকি আছে আসামি।
বাকি টাকা খরচ চলছে। এদের বাড়ি কি এক জায়গাতেই না বিভিন্ন জায়গায়?
বিভিন্ন জায়গায় বাড়ি, কারোর বাড়ি হাবড়া থানা এলাকায় নারায়ণকাঠি, কারোর বাড়ি গাইঘাটা থানা এলাকায়, কারোর হরিণঘাটা থানা এলাকায়, কারোর আমডাঙ্গা থানা এলাকায়। এরকম চারজনকে অ্যারেস্ট হয়েছে। অন্য মানে পাশের থানা তো দেগঙ্গা থানাতেও তিনজন মতো অ্যারেস্ট হয়েছে, আরও দু তিনজন বাকি আছে। জয়েন্ট রেড চলছে, রেড চলবে এবং এটা ধরা হবে।
বড় বড় চক্র।
খুব বড় চক্র এরা, সাধারণ মানুষকে বোকা বানায় বা কিছু লোক লোভে বশীভূত হয়ে এরা পা দিয়ে ফেলছে এদের টাকা।
2000 টাকারও একটা কথা উঠছে এখানে, মূলত 2000 টাকার বিষয়টা কি ছিল?
2000 টাকার বিষয় হচ্ছে এদের বক্তব্য হচ্ছে আমাদের আপনি আসল 5000 টাকা দিন, তাহলে আমরা 10,000 টাকার আপনাকে 2000 টাকার নোট দেবো, পুরানো 2000 যেটা ব্যান্ড হয়ে গেছে, এটা 2000 টাকার নোট দেবো। এখনও তো রিজার্ভ ব্যাঙ্কে চালু আছে, আপনি কি পরে ভাঙিয়ে নেবেন টাকাটা? এই হচ্ছে বিষয়টা।
মানে একটা লাভের লোভ দেখানো,
লাভের লোক দেখানো, ওটাও শুধু না, জমির চক্রও আছে এর মধ্যে আছে, নানান ধরনের জমি দেখানো, যেখানে ব্যবসায় হাইওয়ে চওড়া হচ্ছে, এর পাশে একটা জমি দেখালো, আগে আপনি পার্ট পেমেন্ট করুন, তাহলে পুরোটাই ফেক, পুরোটাই ধরুন, পুরোটাই জাল।
কিন্তু পুরোটাই ফেক।
এটা একটা প্রতারক চক্র।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষকে বলবো, আমরা সবসময় তো নানান ধরনের প্রোগ্রাম নিচ্ছি, নানান উদ্যোগ নিচ্ছি, ব্যাংক থেকেও বারবার বলা হচ্ছে আপনারা এদের ফাঁদে পা দেবেন না, তা আপনারা একটু সাবধানে থাকবেন, কোনো অসুবিধা পড়লে লোকাল প্রশাসনকে জানান, আমরা সবসময় তাদের পাশে আছি।
ভিকটিমের নামটা একটু বলুন।
ভিক্টিমের নাম হচ্ছে অলোক ব্যানার্জি, হালি শহরের বাসিন্দা অলোক ব্যানার্জি, বয়স হবে 50-52।
হালি শহরের বাসিন্দা। ঘটনাটা কবে হয়েছিল?
7/7/2024 তারিখে
কমপ্লেন হয়েছিল।
কেস হয়েছিল, মানে ঘটনার দিন হচ্ছে 7/7, অশোকনগর থানায় কেস হয়েছে।
অশোকনগর থানাতেই, যেহেতু অশোকনগর থানা।
যেহেতু ঘটনাটা সরিয়ে হয়েছে অশোকনগর থানা অন্তর্গত, এদের বিভিন্ন জায়গা থেকে এদের
এদের কোথা থেকে গ্রেপ্তার করা হয়? বিভিন্ন জায়গা থেকে? এদের কি পিসি আনা হবে?
হ্যাঁ পিসি আনা হয়েছে এবং আজকে যাবে পিসি থেকে রিমান্ড, দরকার হলে আবার নেওয়া হবে রিমান্ড, পরে নেওয়া হবে।
রাজু দাস নামে একটি ছেলে, ও কল্যাণী এমস হসপিটাল আছে না স্যার, হ্যাঁ, ওইখানে জমি দেখতে গিয়ে ওর সঙ্গে পরিচয়, ও আমার ফোন নাম্বারটা চেয়ে নিল, নিয়ে বললো যে দাদা জমি লাগলে ভালো, কম দামে ভালো জমি লাগলে আপনি আমাদের বলবেন।
সোজা টাকা
তা আমি দুই একজনকে সঙ্গে করে জমি দেখালাম, নিজেও দেখতে গেছিলাম, ও ভিডিও ছবি পাঠালো আমাকে, তারপরে ওই ফেসবুকে ও অ্যাড দেয়, সেই কপিগুলো অ্যাডের কপিও আমাকে দিয়েছে, সেটা পুলিশে জমা দিয়েছি। এইবার বললো সস্তায় পেপার না, ওই যে ইউটিউব আর ফেসবুকে আর কি, সোশ্যাল মিডিয়াতে অ্যাড ফ্যাড দেয়, জমি লাগলে বাড়ি লাগলে বলবেন, তাহলে আমি কম দামে ব্যবস্থা করে দেবো, আর যদি বিক্রি করেন জমি কিনে
অ্যাড বলতে পেপার বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়া আছে।
এই রাজু দাসের সঙ্গে পরিচয়টা কোথা থেকে হলো?
রেখে। এমস হসপিটাল হলো 2 বছর, 1.5-2 বছর আগে। তারপরে থেকে ফোন করে জমি লাগলে বলো, জমি ভোটের পরের থেকে উৎপাত শুরু করে দেয় যে দাদা তাড়াতাড়ি করো, জমি আমার কাছে আছে। তারপরে আমার এক বন্ধুর ওই ইয়ের ফার্ম, মুরগির ফার্ম আছে, তাই বললাম যদি সাইড থেকে যদি একটা ছোটো জমি নিয়ে মুরগির ফার্ম করে তাহলে সরকারি সহযোগিতাটাও পাওয়া যাবে, লোন ফোনও পাওয়া যাবে, তাহলে একটা জমি যাই হোক কিনে রেখে ও যখন বারবার করে বলছে, তো আমাদেরকে গত 7 তারিখে ডেট হলো যে তুমি কিছু টাকা পয়সা নিয়ে চলে আসো, এসে আমরা জমি দেখেছি, ভালো জমি দেখেছি, তুমি দেখে অ্যাডভান্স করে চলে যাবেন, পছন্দ না হলে টাকা ফেরত নিয়ে চলে যাবে।
এটা স্যার ওই এমসের কল্যাণী ওইদিকেই দেখানোর কথা, তার কোথায় ওদিকে রেখেছে দেখিনি, বাকি আমরা দেখি যে জমিগুলো দেখেছি ওটা নিয়ে গেলে তো স্যার বুঝতেই পারবো।
আমার একটু তাড়া আছে।
দিয়ে স্যার ওই আওয়াল সিদ্দির মোড়ে ওখানে দাঁড় করিয়ে আর একজনকে ডাকালো, ডাকিয়ে সঙ্গে সঙ্গে ফিল্মি কায়দায় ফোন করলো, একটা টাটা সুমো গাড়ি এলো, বললো আমরা পুলিশের লোক, ধাপা ধাপ ধাপা ধাপ মোবাইল ফোন মারধর শুরু করলো, গাড়িতে করে উঠালো, উঠে টাকা পয়সা সব কেড়ে নিল, বললো আমরা পুলিশের লোক, তোদের অ্যারেস্ট করলাম, করে সুরিয়ার ওই দিকটায় মাঝ রাস্তায় আমাদের ছেড়ে দিল। তা আমি দেখলাম যে স্যার এটা যদি আমি চেপে যাই তাহলে এদের মধ্যে ক্রাইম অনেকে যুক্ত আছে, সাহস নিয়ে পুলিশে আমি এলাম যাতে মানে যারা করেছে।
এটা 7 তারিখে, 7 তারিখে।
7 তারিখে হয়ে 7 তারিখে অভিযোগ জানাইনি, প্রথমে চলে গেলাম হরিণঘাটা থানায়, তারপরে গেলাম আমডাঙ্গা থানায়, বললো এখানে হবে না, ওই জুরিডিকশনটা অশোকনগর, আমারটা হালি শহরে।
আপনার বাড়ি কোথায়?
কি করেন আপনি দাদা?
আমি ওই বিজ্ঞাপনের কাজ আমিও করি, আর ওই দু একটা ছোটো পত্রিকার লেখা টেখা পাঠাই, ছবি পাঠাই, আর বিজ্ঞাপনের আর্ট ওয়ার্কগুলো তৈরি করি, কোর্টের যে নোটিশগুলো হয় সেগুলো মাঝে মাঝে পেপারে ছাপাই।
আর 2000 টাকার যে গল্পটা, ওটা কি আছে? আপনি 2000 টাকা কিনতে চাইছেন?
ওটা স্যার মুখে মুখে বলেছি না স্যার, ওগুলো মুখের কথা স্যার, ওগুলোর কোনো ভ্যালু নেই স্যার। ওই জমিটাই মেন উদ্দেশ্য ছিল, আর টাকাটা আত্মসাৎ করা ওদের উদ্দেশ্য ছিল।
কত টাকা নিয়ে এসেছিলেন?
কত টাকা নিয়ে এসেছিলেন?
এটা স্যার দুজন মিলে দুই বন্ধু 7,20,000 টাকা।
আপনি আর কে ছিলেন?
আমার এক বন্ধু ছিল, 7 লাখ 4 লাখ টাকা ছিল ওর, মৃত্যুঞ্জয় দাস।
কি নাম বন্ধুর নাম কি?
মানে
কমপ্লেন করেনি?
না, ও যেহেতু আমি ওকে ডেকেছিলাম আর কি, আমরা মিট করেছিলাম কলকাতাতে, দুবার তিনবার দেখাই হয়েছে আমার বন্ধুর সঙ্গে।
কোথায় মিট করেছিলেন আপনারা?
এবার
না, এই টাকা নিয়ে কোথায় মিট করলেন?
আপনার ওই ওটা হচ্ছে হেলাবটতলা আছে, একটা গাড়ি ছিল আমাদের, ওই সুইফট ডিজায়ার গাড়ি, হেলাবটতলার থেকে আমরা সোজা আসলাম, আস্তে আস্তে আমার ফোন করে বললো যে আওয়াল সিদ্দির মোড়ে দাঁড়ান।
হ্যাঁ,
এবার ওদেরকে আমরা খাওয়ালাম হোটেলে, খাওয়া দাওয়ার পরেও আমরা বুঝতে পারিনি যে এই ক্রাইমটা ওরা ঘটনাটা ঘটাবে।
কতজন ছিল
ওরা প্রথমে ছিল তিনজন, তারপরে আরও কাকে কাকে ফোন করলো, তারপরে গাড়ি থেকে টাটা সুমো গাড়িতে ফিল্মি কায়দায় এলো, গাড়িতে মোটামুটি চারজন পাঁচজন ছিল, একজন অফিসার পরিচয় দিল, চার পাঁচজন, একটা হাতের মধ্যে এরকম কী ছিল, এরকমভাবে মারধর করলো।
গাড়িতে করে? কজন আছে? উইথ আর্মস, তাদের আর্মস ছিল? পুলিশ পোশাক পরা ছিল? পুলিশ
না না, সিভিল ড্রেসে ছিল, সব চুল ছোটো ছিল, আর একটা মানে চশমা পরা, পাওয়ার চশমা, এরকম চুলটা পুলিশের মতনই দেখতে অনেকটা।
পুলিশের মতনই দেখতে।
চারজনকে, আর একজনকে এমনি 420 লাগছিল, সিভিলে ছিল, একদম
ইউনিফর্ম পরা ছিল না সিভিল?
তারপরে মাঝ রাস্তায় ফেলে দিল আপনাদের।
সিভিলে ছিল। মাঝ রাস্তায় ফেলে দিল আমাকে, দরজা দিয়ে ফেলে দিল। আমি বললাম এটা চেপে গেলে তো বাজে জিনিস হবে, পুলিশকে জানানো দরকার।
কোথায় কবে জানিয়েছেন থানায়?
এখানে জানি স্যার বৃহস্পতিবার দিন, প্রথমে বুধবারের দিন, সোমবারে গেলাম হরিণঘাটা থানায়
আপনার নাম?
কি মনে হলো এখন? বড় প্রতারণার ফাঁদে পড়েছিলেন?
স্যার, বড় প্রতারণার ফাঁদে পড়েছিলাম, যাতে এই ফাঁদে আর কেউ না পড়ে। আর অশোকনগর থানার বড়বাবু, এসডিপিও এবং পুরো পুলিশ টিমকে আমি ধন্যবাদ জানাই, তারা যেভাবে ক্রাইমটাকে মানে উদ্ধার করেছে, টাকাটাকে এবং ক্রাইমটাকে মানে ধরেছে, এর জন্য তাদের সাধুবাদ জানাই। এবং এরম ফাঁদে যেন কেউ না পড়ে এবং বুঝে শুনে যেন এগোয়, এবং এই ঘটনা যাতে আর কেউ ঘটনা না ঘটাতে পারে, সেই জন্য পুলিশ প্রশাসনকে আবেদন জানাচ্ছি।
সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেখে যেন কেউ জমি না কেনে।
সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেখে যেন জমি না কেনে এবং টাকা পয়সা দেওয়ার আগে 10 বার যেন ভাবে এবং কাউকে নিয়ে এসে যেন জমি কেনা বেচা কেনে এবং নিজের নামে যেন কেনে, দেখে টেকে নিয়ে।
আপনার নামটা বলুন।
অলোক ব্যানার্জি স্যার, হালি শহরে বাগমোড়ে বাড়ি।
হালি শহরের কোথায় বাড়ি?
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।